Beyond Borders Sports এর নিয়মিত আয়োজন ডাগআউট ডায়লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি হাসান আল বান্না। বাংলাদেশ এবং শ্রীলঙ্কা টি-20 সিরিজ উপলক্ষে আমাদের এই আয়োজন powered by Kishan's Mom's Magic Instant Noodles, supported by Spine Sports Physiotherapy Clinic. আমাদের সাথে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার প্রথম টি-20 ম্যাচ নিয়ে অ্যানালিসিসের জন্য স্টুডিওতে উপস্থিত আছেন বিশিষ্ট অ্যানালিস্ট সৈয়দ আবিদ হোসেন সামি ভাই এবং সার্টিফাইড পারফরমেন্স অ্যানালিস্ট আহমেদ রেজন প্রতীক ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আমি সামি ভাইয়ের কাছে জানতে চাই, সেটা হচ্ছে যে আবারও কিন্তু একটা হারের বৃত্ত থেকে আসলে কিন্তু test series, one day series থেকে আমরা আসলে বের হতে পারছি না। কারণ এবং প্রতিকারের উপায় কি?
দেখেন, আমার কাছে এই মুহূর্তে মনে হয় যে বাংলাদেশের ক্রিকেটকে স্পাইন অ্যান্ড স্পোর্টস ফিজিওথেরাপি ক্লিনিকে পাঠানো উচিত কিনা, কারণ ডেফিনেটলি রিকভারির জন্য যেহেতু এই প্রতিষ্ঠানটা, এখন বাংলাদেশের ক্রিকেটের এই মুহূর্তে একটা রিকভারি খুব গুরুত্বপূর্ণ এবং রিকভারির জায়গাটা আসলে আইডেন্টিফিকেশনটা খুব গুরুত্বপূর্ণ যে প্রবলেমগুলো আসলে কোথায়, এবং দ্বিতীয়ত সেটাকে সলিউশনের জন্য একেবারে গোড়া থেকে কাজ করার জায়গাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আইডেন্টিফিকেশন অ্যান্ড ওয়ার্ক প্রসিডিওর, সেই জায়গাটা সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমি মনে করি। আমার মনে হয় যে আলোচনার প্রেক্ষিতে আপনি জিজ্ঞেস করবেন, আমি আস্তে আস্তে সবগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো।
জি জি। প্রতীক ভাইয়ের যদি সংক্ষেপে জানতে চাও যে এই হারের বৃত্ত থেকে আমরা অনেকদিন ধরে কিন্তু test series, one day series same আলোচনাই করছি, কিন্তু পরিত্রাণ কিন্তু হচ্ছে না। আপনার কাছে যদি জানতে চাও সংক্ষেপে।
অবস্থাটা এমন পর্যায়ে এসে দাঁড়িয়েছে, আপনি কুইক কোনো সলিউশন বের করে আনাটা খুব ডিফিকাল্ট। হয়তো শর্ট টার্ম কোনো সলিউশন আমরা আসতে পারি, কিন্তু আমাদের পারফরমেন্সের যে ট্রেন্ডটা আমরা দেখছি যে লাস্ট UAE T20 series, তারপর পাকিস্তান T20 series এবং এখন যে T20 সিরিজটা চলছে, তাতে কিছু ভুলের রিপিটেশন আমরা দেখতে পাচ্ছি। সো ইস্যুগুলো আসলে ইমিডিয়েটলি অ্যাড্রেস করে যত দ্রুত সমাধানের পথ দেখা যায় সেটা বেটার হবে। বাট একদম আপনি ইনস্ট্যান্ট কোনো ফলাফল বা ভালো ফলাফল এখান থেকে আনাটা একটু টাফ।
বাংলাদেশ এবং শ্রীলঙ্কার সেকেন্ড টি-20 শুরু হতে যাচ্ছে 13 তারিখ। ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে ডাম্বুলাতে এবং রিসেন্ট টাইমে আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে ডাম্বুলার এই পিচে অন অ্যান অ্যাভারেজ 200 প্লাস মাইনাস রানও দেখেছি এবং লোয়ার স্কোরও আমরা দেখেছি। এবং এখানে যদি পিচের কন্ডিশন নিয়ে আমরা রিসেন্ট ম্যাচগুলো দেখি, সেখানে পেস এবং স্পিন দুটাই সহায়ক হচ্ছে। সামি ভাই, আমাদের প্ল্যানিং কি থাকা উচিত এই মাঠের, যে আমরা কন্টিনিউয়াস কিন্তু পিচ নিয়ে কথা নিয়ে বলছি, আপনি
কিসের প্ল্যানিং? বা না, আপনি আপনার উত্তরে আমি আসলে যেটা বললাম যে কিসের প্ল্যানিং, আমি কথাটা কেন বললাম, কারণটা হচ্ছে আপনি যত কিছুই প্ল্যান করেন না কেন, আপনার যদি এক্সিকিউশনটা না করতে পারেন, আপনার এক্সিকিউশনটা যদি না থাকে, তাহলে প্ল্যান করে তো আসলে লাভ নাই। আপনি হয়তো বা বলতে পারবেন যে ব্যাটিং অর্ডারটা কেন এরকম হয়েছে, ব্যাটিং অর্ডারের শাফলিং, ডেফিনেটলি ব্যাটিং অর্ডারটা অবশ্যই প্রশ্নবিদ্ধ। প্রত্যেকটা ব্যাটসম্যানের মনে হয়েছে যে একটা ডাউন করে পেছানো হয়েছে বা একটা স্কোয়াডে চারজন টপ অর্ডার ব্যাটার খেলানোর আসলে যৌক্তিকতা থাকে না। কিন্তু you have to remind that it's the game of T20 cricket এবং স্কিল যদি থাকে ব্যাটিং অর্ডার ডাজন্ট ম্যাটার। আপনি দেখবেন যে কাইল মায়ার্স সারা বিশ্বব্যাপী ওপেনিং এ ব্যাটিং করেন, বিপিএল এ তিনি ফরচুন বরিশালে খেলেছেন and he played at number 4 and he played his part.
আমরা যখন এই আলোচনাটা করছি, রংপুর রাইডার্স গ্লোবালে তাদের প্রথম ম্যাচটা খেলেছে এবং সেখানে Kyle Mayers batted at number 4 and he scored a phenomenal 40 to secure the win for his team. So আপনার যদি স্কিল সেট থাকে তাইলে পরে ব্যাটিং অর্ডার আসলে খুব বেশি ম্যাটার করে না। আমাদের সবচেয়ে বেশি যে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমার কাছে মনে হয় যে let's stop finding the scapegoats of Bangladesh cricket and let's focus on the skill development of the players. আমরা প্রত্যেকটা সময়ে একটা করে স্কেপগোট খুঁজি। কখন আমাদের স্কেপগোট থাকেন রাসেল ডমিঙ্গো, কখন আমাদের স্কেপগোট থাকেন চান্ডিকা হাথুরুসিংহে, কখন আমাদের স্কেপগোট থাকেন গাজী আশরাফ হোসেন লিপু, কখন আমাদের স্কেপগোট থাকেন নাজমুল আবেদিন ফাহিম। ওই জায়গা থেকে বেরিয়ে এসে আমার কাছে মনে হয় যে আমাদের চিন্তা করা উচিত প্লেয়ারদের স্কিলটাকে কিভাবে বাড়ানো যায়, কারণ দিন শেষে মাঠে এক্সিকিউশনের পার্টটাতে নাজমুল আবেদিন ফাহিমও গিয়ে খেলেন না, রাসেল ডমিঙ্গো গিয়েও খেলেন না, চান্ডিকা হাথুরুসিংহেও গিয়েও খেলেন না।
প্লেয়ারের কথা।
এখন কোচের প্ল্যানিং বা টিম সিলেকশনের প্ল্যানিং এক এক রকম হতেই পারে, কিন্তু it's the part of the execution. Who does the execution? The players do the execution. এখন আপনি যদি চিন্তা করেন, খুব সিম্পল একটা ব্যাপার বলি যে ইন্ডিয়া টিমটা তো খুবই শাফলিং চলে, সারা বছর তারা এক এক দিন এক এক কম্বিনেশনে খেলে। লোকেশ রাহুল আজকে ওপেনিং করছে তো ওয়ানডে ফরম্যাটে গিয়ে আবার 6 নম্বরে ব্যাটিং করছে।
6 নম্বর ব্যাট।
এখন লোকেশ রাহুলকে 6 নম্বরে যে রোলটা দেয়া হয়েছে ওয়ানডে ফরম্যাটে, লোকেশ রাহুল যদি বলে যে ভাই আমি তো ওপেনার, আমাকে 6 নম্বরের রোল দেওয়া হয়েছে, আমি তো সেটা পারি না, সেটা কি হবে? তাকে 6 নম্বরের রোল দেওয়া হয়েছে, তার স্কিল আছে, তিনি সেই অনুযায়ী প্ল্যান করেছেন। সো আপনার প্লেয়ারদের স্কিল সেট আপটা এরকম ভাবে করতে হবে যে আপনি প্ল্যান যাই করেন না কেন সেই প্ল্যানের সঙ্গে যাতে মানিয়ে নিতে পারেন। আপনি এখন বলতে পারেন যে মিরাজকে পাঁচে নামানো হয়েছে কেন, শামীমের আগে কেন নামানো হয়েছে, what ever it is, নামাক, মিরাজ তার পারফরমেন্সের এক্সিকিউশনটা করবে না।
অবশ্যই।
নাইম শেখকে কেন চারে নামানো হয়েছে? এখন ওই অজুহাত যদি কাইল মায়ার্স আজকে দিত রংপুরের হয়েছে, ভাই আমি তো ওপেন করি, আমাকে আপনি চারে নামাইছেন কেন?
আমাকে চারে কেন নামাও?
So it's the matter of the skill sets which should be up to the mark.
অবশ্যই।
আমার কাছে মনে হয় যে let's stop finding the scapegoats, let's focus on the skill development of the players.
প্রতীক ভাই।
আচ্ছা, আমি যদি ভাইয়ার কথা থেকে একটু কন্টিনিউ করি, এখন কাইল মায়ার্স যে মানের প্লেয়ার, উনি তো অনেকদিন ধরে টি-20 খেলছেন, বিশ্বের বিভিন্ন লিগে খেলে বেড়াচ্ছেন। আমি একটু নাইম শেখের বিষয়ে কথা বলতে চাচ্ছি, উনি তো অনেকদিন পরে ন্যাশনাল টিমে রিটার্ন করেছেন। এখন ধরেন আমরা যেমন রোলই এক্সপেক্ট করি, ধরেন আপনি কাইল মায়ার্সের কাছ থেকে যে ফ্লেক্সিবল রোলটা এক্সপেক্ট করেন, একটা প্লেয়ার অনেকদিন পর জাতীয় দলে ফিরলে ইনস্ট্যান্টলি কিন্তু তাকে আপনি ওনার কমফোর্ট জোনের বাইরে দিয়ে পারফরমেন্সটা আশা করে একটুটা কঠিন। এখন ধরেন আমি দুটো ইস্যু অ্যাড্রেস করবো, একটা হচ্ছে নাইম শেখের ব্যাটিং পজিশন, আর একটা হচ্ছে সাইফুদ্দিনের বোলিং স্পেল, ওপেনিং এ বল করানো। একটা প্লেয়ার ইনজুরি থেকে ফেরত এসেছেন, অনেকদিন পর উনি ইন্টারন্যাশনাল টি20 সার্কিটে ব্যাক করেছেন। ওনার ফার্স্ট ওভারটা হয়তো আপনি এমন সময় করতে পারতেন যে যখন ধরেন একটা উইকেট পড়েছে বা রানের ফ্লোটা একটু স্লো বা ধরেন পাওয়ার প্লেটা কেবল শেষ হয়েছে, তখন আপনি তাকে ইন্ট্রোডিউস করতে পারতেন। আপনি শুরুতে
প্রতীক ভাই, কেন ইন্টারন্যাশনাল ক্রিকেট আমি সেটা কেন করব? মানে আমার কোয়েশ্চেনের জায়গাটা আপনার এই থেকে বলি, this is not পাড়া মহল্লার ক্রিকেট ভাইয়া, this is international cricket.
জি জি
আমি ইন্টারন্যাশনাল ক্রিকেটে আমি কেন করব যে ওকে আমি ওর কমফোর্ট জোন অনুযায়ী বোলিং করাবো?
না না
You are fit enough to play international cricket. You have passed the fitness test.
G
You are fit enough to play international cricket. That's why you have come to play international cricket. Mind it, this is not a gully match.
Hmm hmm
This is not para mohallar match. This is international cricket. Now, আমি আপনার সূত্র ধরে জিনিসটা আমি বলি, সেটা হচ্ছে আপনি যেটা বলছেন তার কমফোর্ট জোন অনুযায়ী ব্যাটিং করানো, ইন্টারন্যাশনাল নাইম শেখের কথা বলছিলেন, international cricket is not a place যেখানে কমফোর্ট জোন অনুযায়ী আপনি ব্যাটিং বোলিং করাবেন।
বোলিং করানো, বোলিং ইন্ট্রোডিউস করানো। আচ্ছা,
That's what I feel.
টিমের ডিমান্ড অনুসারে
হ্যাঁ হ্যাঁ
আমি আপনাকে যদি আমার প্রসঙ্গটা কিন্তু সেই জায়গাটাতেই, আপনি তিলক ভার্মাকে ব্যাটিং করান, আপনি নীতিশ কুমার রেড্ডিকে ব্যাটিং করান, আপনি হার্দিক পান্ডিয়াকে তিনে নামান।
জি জি হুম
হার্দিক পান্ডিয়া কি বলবে আপনাকে যে ভাই আমি ছয় এই পজিশনে খেলি না?
এই পজিশনে খেলবো না,
হার্দিক পান্ডিয়া তো prominent, as far as you said he is prominent.
hmm hmm
আপনি প্রভসিমরান সিংকে চারে ব্যাটিং করান, ইন্ডিয়া টিমে এনে করান, আপনি ভেঙ্কটেশ আয়ারকে ওপেন করান, সাথে ব্যাটিং করান, আপনি result you will see they will deliver.
হুম
আমার প্রসঙ্গটা সেই জায়গাটাতে, সেটা হচ্ছে এই যে আমরা বলছি যে আমাদের দেশে একমাত্র দেশ যেখানে প্লেয়ারদের কমফোর্ট জোন দেয়া লাগে।
না আমি একটু
প্রবলেমটা
না
এইখানে যে আমি আপনার কথার সঙ্গে 100% একমত যে নাইম শেখকে তার কমফোর্ট জোনের বাইরে দিলে সে পারবে না, সে পারবে না।
হুম হুম হুম
ইভেন তাওহিদ হৃদয়কেও তার কমফোর্ট জোনের বাইরে দিলে সে পারবে না এতদিন ক্রিকেট খেলার পর।
হুম হুম
This is the problem. Even আপনি মেহেদী হাসান মিরাজ 10 বছর ধরে ক্রিকেট খেলার পরও তার কমফোর্ট জোনের বাইরে দিলে মেহেদী হাসান মিরাজ পারবে না। This is the problem. আমার প্রবলেমের জায়গা হচ্ছে যে নিচের দিকে স্কিল সেটটা কেন এইভাবে ডেভেলপ হয় না প্লেয়ারদের, যেটা আমি আপনাকে এক্সাম্পল গুলো দিলাম যে আজকে আপনার চিন্তা করা লাগছে, আপনি তো প্লেয়ারদের ভালো চাচ্ছেন দেখে আপনি চিন্তাটা করছেন যে নাইম শেখকে তার কমফোর্ট জোন অনুযায়ী ব্যাটিং করতে দিতে হবে because he came back after very long time. ভাই ইন্ডিয়াতে রিয়ান পরাগ প্রথম দিন এসে প্রথম দিন ফাটায় দেয়। আমার প্রসঙ্গের জায়গাটা এইখানে যে আপনার স্কিল সেটটা কেন এরকম বানানো হবে না যেখানে আসলে একটা প্লেয়ারকে আপনি যে রোলই দেন না কেন he should be ready to play his part. এটা আপনি বলতে পারেন একটা আন্ডার 19 লেভেলের প্লেয়ারের কথা, এটা আপনি বলতে পারেন ওই প্লেয়ার যদি আবাহনীতে খেলতে যায়, ওই প্লেয়ার যদি ন্যাশনাল লিগ খেলতে যায়, but when you are playing international cricket that means you are matured enough to handle any kind of pressure. So আপনার মানে প্রবলেমটা কি জানেন? প্রবলেমটা হচ্ছে এই জায়গাটাতে যে একদম খুব ইন্ডিয়ার একটা রাজ্য ভিত্তিক দলের সাথে বাংলাদেশ ন্যাশনাল টিম পারবে না, পারবে না। তার পেছনে কারণটা এই জায়গাটাতে ইন্ডিয়ার একটা রাজ্য ভিত্তিক দলের প্লেয়ারদের যে ম্যাচুরিটির জায়গাটা, ওইটা আমাদের এখানে স্কিল সেটটা।
পারবেন সেটা
আমি সবসময় একটা কথা বলি যে আমরা হয়তো বা সালাউদ্দিন স্যারের দোষ দিতে পারি, ডেফিনেটলি ব্যাটিং অর্ডার প্রশ্নবিদ্ধ, কোনো কিছু নাই, কিন্তু একটা প্লেয়ার 5-7 বছর ধরে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলে, আমরা জানি যে সেই প্লেয়াররা অনেক পরিশ্রম করছেন, আলাদা করে মাঠ ভাড়া করে তিনি কাজ করছেন, রাইট প্র্যাকটিসটা করতে পারছেন কিনা, is there right man to guide him? ওই জায়গাটাতে, নিচের জায়গাটাতে রাইট পিপলগুলো কি আছেন তাদেরকে গাইড করার জন্য? ইন্ডিয়াতে আমরা প্রবীণ আমরের নাম শুনি, ইন্ডিয়াতে অভিষেক নায়ারের নাম শুনি, যারা প্লেয়ারদের শর্ট রেঞ্জ করার ব্যাপারে যারা সিদ্ধহস্ত। বাংলাদেশে প্রতীক ভাই আপনি যেন অবাক হবেন, 2012 সালে একটা লেভেল 2 কোচিং কোর্স হয়েছিল, 2023 সালে আরেকটা হয়েছে। 10 বছর আপনার কোনো লেভেল 2 কোচ বের হয় নাই। আর ইন্ডিয়াতে প্রতি বছর 5টা 6টা করে লেভেল 2 কোচিং কোর্স হয়। So ultimately problem is there. আপনার কথার সঙ্গে আমি 100% একমত, আপনি যেটা বললেন 100% একমত। বাট আমার ক্ষোভের জায়গাটা হচ্ছে যে আমার কেন ইন্টারন্যাশনাল ক্রিকেটে এসে নাইম শেখরে কমফোর্ট জোন দেওয়া লাগবে?
কমফোর্ট জোনে দিতে হবে,
প্লিজ।
না, এখন বিষয়টা কেমন যে যেহেতু আমাদের স্কিলে ঘাটতি রয়েছে, তো এখন ধরেন আপনি তো একটা সিরিজের মধ্যে হুটহাট রেজাল্ট আনা সম্ভব না।
ইউটিলাইজটা একটু অন্যভাবে করে
আমি এখন ধরেন একটা যে স্টুডেন্ট ঢাকা কলেজে গ্রাজুয়েশন করে, তার মেধা তো আমি বুয়েট বা ডিএমসির স্টুডেন্টের সমতুল্য চাইলে ওভারনাইট করতে পারবো না। তা স্কিল সেটের ইস্যুটা তো পার্থক্য রয়েছে। তা এখন আমার কাছে যে অ্যাভেলেবেল রিসোর্স রয়েছে ওটা যতটুকু হ্যাঁ বেস্ট ইউটিলাইজেশন আনা যায়, আমি সেই প্রেক্ষিতে বলছি।
মেনটেন করাটাও ঠিকঠাক আছে,
আর ধরেন সাইফুদ্দিনের স্পেলের কথাটা কি, যে ধরেন আর কোনো ওপেনিং বোলার নেই বা ধরেন অন্য কোনো পেসার নেই, সেক্ষেত্রে ওনাকে ওপেনিং এ বল দিলে it's okay, fair enough. আমরা তো ওইটাই সিরিজে দেখেছি যে তানজিম সাকিব নিশানকার এগেনস্টে সাকসেসফুল ছিলেন।
হুম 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 হুম
তাহলে সেই ক্ষেত্রে তাসকিন আহমেদ এবং তানজিম সাকিব থাকা সত্ত্বেও আমরা সাইফুদ্দিনকে কেন বোলিং নিয়ে আনলাম, এটা একটা ইস্যু। আর মানে আরেকটা বিষয় বলতে পারি যে আমাদের হচ্ছে টার্গেট ছিল 154+। আচ্ছা, ফেয়ার এনাফ, সাইফুদ্দিন বোলিং এ আসলো, ওনার প্রথম তিনটা বল দেখেছেন, was there any purpose in it? নিশানকার যে উইক জোন, সেই উইক জোনের ধারের কাছে কি কোনো বল হয়েছে? প্রথম একটা বল একটা লুজনেট ছিল, অনেকটা শর্ট অফ লেন্থ বল, উনি আরামে ব্যাক ফুটে পাঞ্চ করলেন। পরের বলটা একটা হিটমি বল ছিল, শরীর বরাবর বল করলেন, বলের গতিও কম ছিল। লাস্টের বলটা একদম ফুলিশ, স্ট্যাম্পের অনেক বাইরে ড্রাইভ করার জন্য ইনভাইটেশন দেওয়া হলো। প্রথম তিনটা বলের তিনটাই চার।
এটাই
আপনি একটা লো স্কোর ডিফেন্ড করতে গেলে যেই বোলারটা নিয়মিত বল করছে না, আপনি তো তখন চাইবেন যে আপনার টিমের বেস্ট যেই রিসোর্সটা আছে সেইখানে দিতে, মানে স্কিলের ঘাটতি রয়েছে এটা মেনেই আর কি আমি বলছি, এটা একটা বিষয়।
রিসোর্স আছে তাদের
আর ধরেন আপনার যদি ওপেনিং এ apart from Tanzim Sakib or Taskin Ahmed এদেরকে বাদে বোলিং এর প্ল্যানিং থাকে, তাহলে আপনি 11-এ নাসুম আহমেদ বা শেখ মেহেদীকে কেন ইন্ট্রোডিউস করেননি?
হুম হুম
ওনারা তো ওপেনিং এ স্পিন বল করে থাকেন।
অবশ্যই।
এবং যদি বাংলাদেশের যেই টোটাল টি20 স্কোয়াডটা আছে, এখানে যদি তাসকিন আহমেদ এবং তানজিম সাকিবের বাইরে যে কোনো বোলার নতুন বলে বল করার মতো থাকে, আমার মনে হয় that would be either Sheikh Mehedi or Nasum Ahmed যদি আপনি নিয়ে থাকেন।
Sheikh Mehedi, Sheikh Mehedi.
তো এই জায়গায় আমার এটা একটা মানে ত্রুটি মনে হয়েছে টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে।
আর নাইম শেখের বিষয়টা যদি আমি বলি যে আপনার যদি নাইম শেখ অকুপাই করাতেই হয়, তাহলে মানে আমার কাছে না টিম ম্যানেজমেন্টের প্ল্যানিংটা ক্লিয়ার না, যে ধরেন কি পারপাসে তাকে নাম্বার 4-এ খেলানো হলো। আমাদের জাকির আলী অনেককে তো আমরা সিলেক্ট ইনজুর্ড ছিলেন।
ইনজুর ছিল।
আচ্ছা, even if that is the case, Towhid Hridoy বা লিটন দাস, তাওহিদ হৃদয়কে তো নাম্বার 4-এ আমরা প্রমোট করতে পারতাম। তাহলে সেই ক্ষেত্রে হতো কি যে আমরা একজন অ্যাডিশনাল বোলার নিতে পারতাম, এদের শেখ মেহেদী, নাসুম আহমেদ। মানে আপনার টি-20 ম্যাচটা কেমন যে ধরেন আপনার ম্যাচ বের করে আনতে বা বড় স্কোর করতে গেলে আপনার 8-10 জন ব্যাটসম্যানের দরকার নেই।
শামীম একটা ডাউনে উপরে ব্যাটিং করার সুযোগ
আপনি যদি 5 থেকে 6 জন খুব ইনফর্ম ভালো ব্যাটার থাকেন, তারা কিন্তু আপনাকে বড় স্কোর করে দিবে, কিন্তু আপনার বোলিং অপশনটা কিন্তু বেশি লাগবে। মানে এখানে তো ব্যাটসম্যানরা মেরে খেলার চেষ্টা করে, তো কোনো একটা বোলারকে যদি ব্যাটসম্যান লাইন আপ করে ফেলেন, তাহলে আপনি তো একদমই যে 20 ওভারের কাটা কাটা প্ল্যানিং নিয়ে বল করতে আসলে তাহলে তো মুশকিল। তার মধ্যে মেহেদী হাসান মিরাজকে কিন্তু টি-20-তে 4 ওভার বল করানো খুব মুশকিল। আমাদের কালকে বোলিং অপশনও তো খুব বেশি ছিল না। সো বাংলাদেশের আসলে বর্তমান যে অবস্থা সেটা মানে পক্ষে আমি কিছু বলছি না, কিন্তু অ্যাভেলেবেল যে রিসোর্সটা রয়েছে আমার মনে হচ্ছে সেটাও গতকালকে মানে হিউজলি আন্ডার ইউটিলাইজড ছিল।
প্রপার ইউটিলাইজ করা
এবং সেটা শুধুমাত্র গতকালকে না, আমি যদি আপনাকে বলি তাহলে দুইটা বিষয় খুব সাসপিশিয়াস। নাম্বার ওয়ান হচ্ছে গত 1.5 বছর যদি আপনি চিন্তা করেন, নতুন বলে বাংলাদেশের সবচেয়ে সাকসেসফুল বোলার হচ্ছে তানজিম সাকিব, পেস বোলারদের মধ্যে।
পেস বোলারদের
টি-20 ওয়ার্ল্ড কাপে তানজিম সাকিবকে নিয়ে যাওয়া হয়েছে। লাস্ট 5 ম্যাচ আমরা যেটা দেখলাম বা সংযুক্ত আরব আমিরাত এবং পাকিস্তানে, কোনো ম্যাচেই তানজিম সাকিবকে পাওয়ার প্লেতে বোলিং করানো হয়নি। তিনি আসলেন চতুর্থ বোলার হিসেবে। এই প্ল্যানটা, এটা কি ক্যাপ্টেন মাঠে প্ল্যান করেন কিনা আমি জানি না, বাট তানজিম সাকিবের স্ট্রেংথটা কিন্তু নতুন বলে। ইভেন তানজিম সাকিব যখন গায়ানা আমাজন ওয়ারিয়র্স এর হয়ে খেলেছেন, তখন তিনি তাকে কিন্তু নতুন বলেই বোলিং করানো হয়েছে। ইমরান তাহির তাকে নতুন বলে বোলিং করাতেন। শ্রীলঙ্কার এগেইনস্টে যদি বলি যে ওয়ানডে ক্রিকেটে তিনি 13টা উইকেট নিয়েছেন এবং 13টার মধ্যে 6টাই ওপেনারদের উইকেট। সো স্ট্যাটিস্টিক্স সেটা বলছে। আর দ্বিতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে গত 1.5 বছরে সবচাইতে সফল বোলার টি-20 ক্রিকেটে পাওয়ার প্লেতে ওয়ার্ল্ড ক্রিকেটে শেখ মেহেদী হাসান।
শেখ মেহেদী,
আপনি যদি ইকোনমিক্যাল জায়গা থেকে চিন্তা করেন, ভুবনেশ্বর কুমার একদম apart from the last series যেটা আরব আমিরাতে যেটা ডিউ ফ্যাক্টরে অনেক প্রবলেমের জায়গা ছিল, সেটার প্রিপারেশন নিয়েও অনেক কথা আছে যে খেলা হচ্ছে রাত 9:30টায়, আপনি প্র্যাকটিস টাইম রেখেছেন দেশের মাটিতে সকাল 10টায়, সো ডিউ ফ্যাক্টরের কোনো প্র্যাকটিসের জায়গা আপনার আসলে সেই জায়গাটা নাই। What ever, সেই ব্যাপার নিয়ে এটা অনেক বড় ডিসকাশনের জায়গা। কিন্তু আপনি হঠাৎ করে কেন জানি শেখ মেহেদী হাসান আর মেহেদী মিরাজের মধ্যে একটা কম্পিটিশন বানিয়ে দিয়েছেন। এটা কিন্তু ইভেন কম্পিটিশন না। শেখ মেহেদী হাসান আর মেহেদী হাসান মিরাজের কম্পিটিশন কিন্তু ইভেন হয় না। শেখ মেহেদী হাসান টি-20 ক্রিকেটে ওয়ার্ল্ডের one of the prominent bowlers. হ্যাঁ, একটা সিরিজ খারাপ যাইতেই পারে, একটা সিরিজ খারাপ যেতে পারে, বাট আপনি শেখ মেহেদীকে বিবেচনা করছেন তার ব্যাটিং দিয়ে with Mehedi Hasan Miraz, which is very much uneven. আপনি মিরাজকে কম্পেয়ার করতে পারেন শামীম পাটোয়ারির সাথে, মানে পজিশন ওয়াইজ কম্পেয়ার করতে পারেন শামীম পাটোয়ারির সাথে।
শামীম পাটোয়ারি,
আপনি মিরাজকে শেখ মেহেদীর সাথে, Sheikh Mehedi should be অটো চয়েস লাইক, মানে শেখ মেহেদীর কম্প্যারিজন যদি হয় সেটা নাসুম, শেখ মেহেদী, রিশাদ, কম্প্যারিজনটা এইভাবে হতে পারে।
টি-20-র ক্ষেত্রে বিশাল।
এখন কম্বিনেশন অনুযায়ী আপনি পেসার বেশি খেলাবেন না স্পিনার বেশি খেলাবেন সেখানকার বিষয়টা অন্য, কিন্তু আপনি যখন মিরাজের সাথে শেখ মেহেদীর কম্প্যারিজনটা করে তাদের মধ্যে একটা কম্পিটিশন তৈরি করে দিচ্ছেন, which is quite uneven competition, এটা টিম ম্যানেজমেন্টের জায়গা থেকে আমার কাছে মনে হয় লাস্ট কয়েকটা সিরিজ ধরে খুব একটা অসম কম্পিটিশন। এবারে আমি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যে টেকনিক্যাল জায়গা থেকে আমি যেটা সবচেয়ে বেশি কনসার্ন, দেখেন গুগলি পিক করতে না পারা।
জি,
লিটন কুমার দাস গতকালকে যে বলটা আউট হয়েছেন সুইপ করা, আপনি যদি তার আগে দেখেন ভ্যান্ডারসির গুগলি ডেলিভারি লিটন কুমার দাস পিকই করতে পারছিলেন না। এবং আমরা যদি খুব ভালো হতো যদি এখানে ভিডিওটা আমরা প্রেজেন্টেশন করতে পারতাম, incoming ball Liton Kumar Das was playing for the leg spinning turn এবং হি ওয়াজ ভেরি ভালনারেবল। আপনি প্রথম ওয়ান ডে ম্যাচ যদি চিন্তা করেন হাসারাঙ্গার এগেনস্টে গুগলি পিক করতে পারেন।
সেম ভাবে
সো গুগলিতে ভালনারেবিলিটি এটা লিটন কুমার দাসের আছে আছে আছে। এখন এত সিনিয়র একজন ব্যাটসম্যান ন্যাশনাল টিমে এত বছর পার করেছেন, গুগলি পিকই করতে পারেন না। হ্যাঁ, আপনি বলতে পারেন যে এই টাইপের বোলারদের হয় কি হ্যান্ড রোটেশন এত ফাস্ট থাকে গুগলিটা পিক করা যায় না।
ধরাটা
দেবরাজ আমাদেরকে একটা কথা বলেছিলেন যে এই টাইপের ব্যাটসম্যানদের বোলারদেরকে ইন্ডিয়ান ব্যাটসম্যানরা ফেস করে হচ্ছে সবগুলো বলকে গুগলি অ্যাজাম্পশন করে, ধরে নেয় যে সবগুলো বল গুগলি থাকবে।
গুগলি হবে।
So you have to find another way. তাওহিদের আউটটা যদি আপনারা দেখেন, দাসুন শানাকা অফ স্ট্যাম্পের বাইরে তাকে কাট করিয়েছেন, কাট করিয়েছেন, মিস করেছেন, মিস করেছেন, মিস করেছেন, উইকেটটা দিয়েছেন। এবং এই অফ স্ট্যাম্পের বাইরের এই problem it's not new. Mayank Yadav তাকে এই জায়গাটা মেডেন নিয়েছিলেন ইন্ডিয়া সিরিজে। একদম মায়াঙ্ক যাদব যে ওভারটা করেছিলেন তাওহিদ হৃদয়কে, it was a maiden over. Mayank যাদবের টি-20 ক্যারিয়ারের প্রথম over, it was a maiden over এবং ওই করিডোরটাতেই। সো আমার কথা হচ্ছে আপনি তাওহিদকে 10-এ নামান, 11-তে নামান, ওপেনিং এ নামান, 5-এ নামান, he is that established যে তার যে কোনো পজিশনে ডেলিভারটা করা উচিত। লিটন কুমার দাস that establish, তাকে সেই যে কোনো পজিশনে ডেলিভার করা উচিত। আপনি তো বেসিক স্কিলের জায়গাটা আপনি হ্যান্ডেল করতে পারেন নাই। আমি আরো উল্টো বলবো, বাংলাদেশের যত ব্যাটসম্যান খেলেছেন গতকালকে সবচাইতে বেটার গুগলি হ্যান্ডেল করেছেন সারপ্রাইজিংলি মেহেদী মিরাজ। এটা এক্সপেক্টও করিনি যে মেহেদী হাসান মিরাজ গুগলি হ্যান্ডেল করবেন, তার সামর্থ্য অনুযায়ী তিনি তার মতো করে গুগলি হ্যান্ডেল করেছেন।
এক্সপেক্ট করে না, হ্যাঁ হ্যাঁ, জি জি, ভালো করেছেন। জি
কিন্তু যাদের আসলে গুগলিটা হ্যান্ডেল করার কথা ওই 4-5, Naim Sheikh was playing for the leg spinning turns, he was not playing for the googlies. Sweep করছেন, বল ব্যাটে লাগছেন। আর লিটন কুমার দাস একটা সবচাইতে দৃষ্টিকটু।
জি,
সো আলটিমেটলি ফ্যাক্টের জায়গাটা আমি সবসময় এই জায়গাটা বলি, আর টিম ম্যানেজমেন্ট শাফলিং, টি-20 ক্রিকেটে আপনি অনেক শাফলিং করতে পারেন, অনেক কিছু করতে পারেন, হতেই পারে, whatever it is, but দিন শেষে স্কিল যদি লিমিটেড থাকে, স্কিল যদি লিমিটেড থাকে, আপনি গত কদিন আগে ইটালি তারা ওয়ার্ল্ড কাপের জন্য,
ডেভেলপ না স্কটল্যান্ডকে
স্কটল্যান্ডকে
স্কটল্যান্ডের জন্য ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করেছে, আপনি খালি ব্যাটসম্যানদের স্কিল দেখবেন, আপনি ইউএসএ টিমের ব্যাটসম্যানদের স্কিল দেখবেন।
করেছে,
সো টি-20 ওই স্কিল যদি আপনি ডেভেলপ না করেন আসলে, মানে আমি সত্যি কথা বলতে আমি সত্যি কথা বলতে it's very alarming.
সামনে এগানো
Even আপনি যদি নেপালের কথাও চিন্তা করেন, skill set up is the key. Afghanistan যদি চিন্তা করেন, skill set up is the key. So ওই জায়গাটা আপনি গুরবাজ আর ইব্রাহিম জাদরানকে তো আউটই করতে পারেন না। সো সবকিছু মিলিয়ে আজকে আফগানিস্তানের এতগুলো প্লেয়ার ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের হটকেক কেন থাকে? Not only bowlers, শুধুমাত্র বোলাররা তো থাকে না, ব্যাটসম্যানরাও থাকে। আজমতুল্লাহ উমরজাই এখন ব্যাটসম্যান হয়ে গেছে। It's because of skill. এখন আপনার মিডিওকার স্কিলকে কিন্তু আপ টু the mark করা যায়, সেটার প্রমাণ কিন্তু আজমতুল্লাহ উমরজাই রেখেছেন, সেটার প্রমাণ স্টিভেন স্মিথ রেখেছেন যে একটা লেগ স্পিনিং অলরাউন্ডার থেকে কিভাবে আসলে 10,000 রানের মালিক হওয়া যায়।
World class batsman হয়ে যাবে।
So exactly, it's all about investing on yourself. Naim Sheikh সেটা করেছেন দেখেছি, কিন্তু ইনভেস্টমেন্টটা যে করছেন কাদের কাছে করছেন, this is the fact. এবং সেটার জন্য আসলে গোড়াটা খুব ইম্পর্টেন্ট। আদারওয়াইজ আমরা এই আলোচনা করতেই থাকবো, আমরা হয়তো বা টিম ম্যানেজমেন্টেরই দেবো। আগামীকালকে কি দেখবেন জানেন? আগামীকালকে কি দেখবেন? ব্যাটিং ভালো হয়ে গেছে, বোলিং ঠিক হয়নি, এটাই হবে প্রবলেম আসলে। সো উইকেট একটু এবং এক্স্যাক্টলি, এবং বাংলাদেশ খুবই কন্ডিশন নির্ভর বোলিং দল।
উইকেট একটু বেটার থাকলে রান করবে মোটামুটি পরে।
To be very honest, Bangladesh খুবই কন্ডিশন নির্ভর বোলিং দল। আমরা খুব ওভার হাইপ দিই বাংলাদেশের বোলিংকে যে আমরা বিশ্বের অন্যতম সেরা পেস বোলিং লাইন আপ, বিশ্বের অন্যতম সেরা স্পিন বোলিং লাইন আপ অনেক, কিন্তু বাংলাদেশ খুবই কন্ডিশন নির্ভর বোলিং দল।
speed bowling
কন্ডিশন যখন ফেভারে থাকে, কলম্বোতে সেকেন্ড ম্যাচে আপনি খেয়াল করে দেখবেন সেকেন্ড ওডিআইতে সবাই শর্ট অফ the লেন্থের বলে উইকেট নিচ্ছে, because ওই কন্ডিশনে শর্ট অফ the লেন্থের ব্যাট বলগুলো হচ্ছে উইকেট টেকিং ডেলিভারিজ, এবং বাংলাদেশ ওই টাইপের কন্ডিশনকে ইউটিলাইজ করতে পারে খুব ভালো।
সাপোর্ট না করবে।
So it's all skill set, এটা আমার কাছে মনে হয়।